১০টি কর্ম এমন আছে যেগুলো করতে পারলে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত দোয়ার আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন। প্রিয় ভাই, আজকের আমরা সেই ১০টি কর্ম নিয়ে, ১০টি আমল নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। নাম্বার ১, ঈমান ও তাকওয়া অর্জন করা, অর্থাৎ সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখা আর সমস্ত অপকর্ম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এর নাম হচ্ছে তাকওয়া। নাম্বার ২, বিসমিল্লাহ বলে সকল কাজ শুরু করা। আমরা যখন কোনো কাজ করব বিসমিল্লাহ বলেই আমরা কাজ শুরু করব। নাম্বার ৩, পবিত্র কোরআনের সাথে সম্পর্ক বাড়ানো, কারণ আমরা মুসলমান, আমাদের সংবিধান, আমাদের চলার রাস্তা বলে দেবে কোরআনে মাজিদ, এই কোরআনে মাজিদের সাথে সম্পর্ক বাড়ানো। নাম্বার ৪, বেশি বেশি করে দান সাদকা খায়রাত করা। আর এগুলো আমরা করতে পারলে আল্লাহ তাআলা আমাদের সম্পদের প্রাধান্য দেবেন, আমাদের মনের সুকুন বা শান্তি আল্লাহ তাআলা দান করবেন। নাম্বার ৫, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা, যেটা কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালুহাল আরহাম, বাবা মায়ের মাধ্যমে যে আত্মীয় আমরা পাই, এ আত্মীয়র সাথে সুসম্পর্ক বজায় রাখা। নাম্বার ৬, সকাল সকাল যে কোনো কাজ শুরু করা আল্লাহর নাম নিয়ে। নাম্বার ৭, সালাত প্রতিষ্ঠা করা, অর্থাৎ নামাজ প্রতিষ্ঠা করা নিজ পরিবারের মধ্যে, এটি আমাদের জন্য প্রত্যেকের জন্য ফরজ। নাম্বার ৮, একমাত্র মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস এবং ভরসা রাখা। দুনিয়ার কোনো মানুষের প্রতি আমরা ভরসা যদি রাখি তাহলে আমাদের ঈমানের মধ্যে ঘাটতি এসে যাবে। কাজেই আমরা ভরসা রাখবো মহান আল্লাহ তাআলার প্রতি। নাম্বার ৯, বেশি বেশি করে তওবা আস্তাগফার করা। জিন্দেগির কৃতকর্ম, জিন্দেগির অপরাধের কৃতকর্মের কারণে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে বেশি বেশি করে তওবা আস্তাগফার করা, ক্ষমা চাওয়া। নাম্বার ১০, ব্যাপকভাবে সালামের প্রচলন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চেনো তাকে সালাম দাও, আর যাকে চেনো না তাকেও সালাম দাও। কাজেই আমরা চেষ্টা করবো, আমরা বেসিক ভাবে যেটা আমরা দেখি, আমরা চিহ্নিত লোকদেরকে আমরা সালাম দিই, নামাজি মুসলমান, নামাজি পরহেজগার ইমাম সাহেব, হাফেজ সাহেব, হুজুর, এদেরকে আমরা সালাম দিই। এটি নয় আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, রাসূলুল্লাহ বলেছেন তুমি যাকে চেনো তাকে সালাম দাও, আর যাকে চেনো না তাকে সালাম দাও। কাজেই আমরা এই ১০টি কর্ম যদি আমরা করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত রহমতের দোয়ার তার জন্য উন্মুক্ত করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।